আসসালামু আলাইকুম। বরাবর মতো নিয়মিত প্রতিবেদন নিয়ে আমরা কৃষি বিষয়ক প্রতিবেদন নিয়ে হাজির হয়ে থাকি। আজকেও একটু ইউনিক একটা প্রতিবেদন নিয়ে আসছি। আমার উপরে যে কলার ছবিটা দেখতে পাচ্ছেন, অনেকের ধারণা হয়তো বা সবরি কলা নিয়ে আজকের আলোচনা করতেছি। বিষয়টা এরকম না, এটা নিতান্তই চিনি চাম্পা কলা। আর এই চিনি চাম্পার কলা চাষ করতে গিয়ে বা এই চিনি চাম্পা চাষ বাণিজ্যিকভাবে কিভাবে এত বড় বাগান সৃষ্টি করলো, সেই উদ্যোক্তার সাথে এখন আলাপ করব আমরা।
আছি, আপনি ভালো আছেন তো না?
এত চাষ থাকতে আপনি কলা চাষে আসছেন, মানুষ সবরি কলা বা সাগর কলা চাষ করে, অনেকে G9 চাষ করে। তো আপনি একটা ইউনিক, এই যে আমার মাথার উপরে আছে, মানে প্রত্যেকটা, এটা আমাদের দর্শকরা হয়তো বা বলবে যে এটা সবরি কলা, আসলে এটা হচ্ছে দেখেন এগুলার গোড়াগুলা লাল এবং এগুলার তেউরগুলো লাল। তো সেই ক্ষেত্রে বিষয়বস্তুটা হচ্ছে এটা চিনি চাম্পা কলা, এটা 100% শিওর। তো আমার প্রশ্ন হচ্ছে, এত চাষবাস থাকতে কেন এই চিনি চম্পা কলার চাষে আসলেন?
আসলে আমি গত বছর এই জমিটা কেনার পরে একটু পরিকল্পনা করলাম যে এখানে তো কিছু করতে হবে। পরে ইতিমধ্যে আমাদের এক এই এলাকার মুরব্বী তিনি বললেন যে পার্শ্ববর্তীতে ওরা ওই ই করছিল, ওই যে সাগর কলা করছিল। পরে এই জায়গাটা একটা ই সিস্টেম হইতেছে যে এটা কিন্তু বর্ষাকালে 2-4 বার পানি উঠে, 2 দিন 4 দিন 5 দিন 6 দিন।
আর কি বন্যায় প্লাবিত থাকে এই এরিয়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যা প্লাবিত হয়ে যায়। হ্যাঁ, এটাতে আপনার 2 ফুট 3 ফুট পানি হয়ে যায়।
আচ্ছা
এরপর দেখলাম যে না, তাহলে তো আর সাগর করা সম্ভব না, সাগর ওখানে করার পরে সাগর মারা গেছে। পরে আমি আরেকজন মুরব্বী বললো যে চিনি চাম্পাটা পানি সহ্য করে, সেই হিসাবে আমি মধুপুর থেকে পরে এই চিনি চাম্পার যাত্রা সংগ্রহ করি, করে আমি এখানে পরে প্রথম প্রথম অবস্থায় আমি চিনি চাম্পা কলাটা এখানে ফলন করি।
ও আচ্ছা। এই বাগানটায় টোটাল কত শ গাছ আছে?
এখানে 1800 গাছ আছে এখানে। জি জি, 1800 গাছ আছে।
1800 গাছ আছে, মাশাআল্লাহ। তো দর্শক, যাদের কলা চাষ করার আগ্রহ আছে, বিশেষ করে বাণিজ্যিক, তাদের ক্ষেত্রে আঙ্কেলের যে পূর্ব প্রিভিয়াস মানে অভিজ্ঞতা থেকে যে বিষয়টা সুস্পষ্ট প্রমাণিত যে একমাত্র পানি সহ্য করতে পারে এবং বন্যা পানি প্লাবিত হয় এরকম মাটিতে যদি আপনারা লাগাতে চান, সেই ক্ষেত্রে চিনি চম্পা কলা 100% সেখানে সফলতা আসবে। এটা মুখের কথা নয় বা আমাদের এটা ভিডিও বানাচ্ছি এরকম না। একজন সফল উদ্যোক্তা এবং চিন্তা ভাবনা, আপনাদের একজন উদ্যোক্তা হইতে হলে অবশ্যই রিস্ক নিতে হবে। এই কথাটা বরাবর সব ভিডিওতেই আমি বলে থাকি এবং আঙ্কেল রিস্কটা নিছে। শুধু তা না, বিচার বিশ্লেষণ করতে হবে। আপনি যে অঞ্চলে আছেন, আপনার মাটিতে কোনটা প্রযোজ্য, সেই বিচার বিশ্লেষণ থেকেই আজকের এই সফলতার গল্প কথা। তো দর্শক, শুনবো তিনি কতটুকু বাজার পাবেন বা ভবিষ্যতে কি আশা করতেছেন।
এই যে কলার ছুরিটা, এটা কিন্তু ঢাকার বাজারে গেলে ঢাকার ব্যাপারীরা বলবে যে এটা একটা সবজি কলা, কিন্তু আমরা জানতেছি এটা চিনি চাম্পা কলা।
চিনি চাম্পা।
তো বর্তমান মার্কেট প্রাইস আপনার কিভাবে, মানে কত টাকা ছড়ি বিক্রি করতেছেন বা পুরো বাগানটা কত দাম করতেছেন?
আসলে আমি এখনো বিক্রি করি নাই, তবু আমি বাই দি বাই শুনছি যে এটা এখনো 500 550 টাকা পার পিস মানে ছড়ির দাম আছে একটু। তবু মানে এটা আমার পুরা বাগানটাতে 1600 এই কলার ছড়ি নিতে চাচ্ছে, উনি আমার 5 লক্ষ টাকা দাম করছে। আমি আর মানে কিছু বলি না, আমি দেখি নাই। আমার আলোচনা চলতেছে, আমার কলাগুলি এখনো পরিপক্ক হয়ে আসে নাই, মানে পরিপক্ক হইতে আরো মাসখানেক সময় লাগতে পারে, এই জন্য আমি বিভিন্ন পাইকারকে দেখাচ্ছি।
মাসখানেক সময় লাগে। ঠিক আছে দর্শক, যারা এই মুহূর্তে আমাদের এই চিনি চাম্পা কলা চাষ করার জন্য আগ্রহী বা ভবিষ্যতে এরকম একটা উদ্যোগ নেবেন যে আমার নিচা জমি আছে, আমি 100 অথবা 50টা লাগিয়ে আমিও একটু প্রমাণ করি আসলে এই কলাটা কি বন্যায় পানি সহ্য করতে পারে কিনা, সেই ক্ষেত্রে আমরা আমাদের পেজে যে নাম্বার থাকবে, এই যে তেউর দেখতেছেন, আমরা তেউরগুলো আমাদের কাছ থেকে পাবেন। অবশ্যই এই তেউরটা হবে মাতৃ তেউর। হ্যাঁ, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে কৃষি বিষয়ক এরকম আপডেট এবং সফলতার গল্প কথা নিয়ে এগ্রিকালচার মেহেদী হাসান পেজ থেকে হাজির থাকবো। আল্লাহ হাফেজ।